ওই মাটি আমি দিয়েছি, 3 গ্রাম ওজনের সোনার ত্রিনয়নী চোখ। দেখুন, ওই যে মহাদেবকে লাগিয়েছে, দেখুন ও আমার পিছনে যে মহাদেব দেখছেন তাকে লাগিয়েছে। আমাকে মা হাতে ধরে দিয়েছে, এটা দান করবি যার যার নামে তার শোধন করিয়ে দিবি। সেই দানের মাধ্যমে আমি বহু লোককে বিনা পয়সায় মায়ের বস্ত্র, মায়ের মাটি আমি দান করেছি। না হলেও 2-3 হাজার তো হবেই। নমস্কার, আধ্যাত্মিক লাইনে একটা গল্প বলবো, এটা বাস্তব। সেটা কি, কিছু মাস আগে মা আমাকে নিয়ে গেছিল কামরূপ কামাখ্যাতে, হাতটি ধরে। ছোট্টি মা সাদা কাপড় পরে আমার রানীমা এসে বলছে, কিরে তুই তো বহুদিন আমার হোমযজ্ঞ করিস না, আমার দুঃখ হয়, বেদনা হয়, অনেক কষ্ট পেয়েছি, আমাকে কেন নিয়ে যাচ্ছিস না, আমাকে নিয়ে যাবি না? আমি আপনাদের হাত জোড় করে বলছি, মা আমাকে সরসর করে টানতে টানতে নিয়ে গেছে। ঘুমের ঘরে ভোরের বেলায় আমাকে একটা দান করেছিল, ক্ষুদ্র একটি দলা। এই দলাটা কি? সামান্য একটি মাটি। সেই মাটি চোখের অশ্রু এটা নয়, এটা বেদনা যন্ত্রণায় কথাটা বলছি। আমি মায়ের ঠিক যাজন করতে পারিনি সেই সময়, কারণ সাংসারিক হয়ে গেলে এগুলো হয় না। এর মধ্য দিয়ে ঝড় অশান্তি করেও আমি গেছিলাম। আমাকে মা হাতে ধরে দিয়েছে, এটা দান করবি যার যার নামে তার শোধন করিয়ে দিবি। সেই দানের মাধ্যমে আমি বহু লোককে বিনা পয়সায় মায়ের বস্ত্র, মায়ের মাটি আমি দান করেছি। না হলেও 2-3 হাজার তো হবেই,
বেশি বেশি, 5 থেকে 7 হাজার।
আমি বিনা পয়সায় দান করেছি। যে ব্রাহ্মণ যাকে দিয়ে কাজ করেছি সে আমাকে বলছে, মামা আমরা অনলাইনে এটা পাঠিয়ে দিই, তাদের নামগুলো আপনি পাঠান। তা কিশোর, টিঙ্কু, বাপি, আবির, আকাশ, এরা অনলাইনে নাম দিয়ে শোধন করে পাঠিয়ে দিচ্ছে। আপনারা যদি পারেন 10 তারিখের পর পাওয়া যাবে এই মাটি, আপনারা নেবেন। 299 টাকা ম্যাক্সিমাম খরচা, কোরিয়ার খরচা ফ্রি।
চলে যাবে, সারা ভারতবর্ষে যাবে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। আমি হাত জোড় করে বলবো, সেই মাটির কি ফলাফল, কি পেয়েছে দেখুন। ওই মাটি আমি দিয়েছি 3 গ্রাম ওজনের সোনার ত্রিনয়নী চোখ। দেখুন, ওই যে মহাদেবকে লাগিয়েছে, দেখুন আমার পিছনে যে মহাদেব দেখছেন তাকে লাগিয়েছে 3 গ্রাম ওজনের সোনা টিপ। সেই মাটি কিন্তু আমি তাকে দিয়েছিলাম। সে কি পেয়েছে ফোনে আমি বলতে পারবো না, আমার নিষিদ্ধ আছে, আপনারা আমাকে ক্ষমা করবেন। কে কি পেয়েছে আর আমি কিন্তু বলবো না, আমি কোনোদিনও বলবো না। এখান থেকে কে কি পাচ্ছে না পাচ্ছে আমি কোনোদিন, আমার এই নিয়ে অনেক অভিযোগ এসছে,
নাম না বললেই হলো।
না আমি বলবো না। রানাঘাটের ব্যক্তি এটা দিয়েছে, এই কোনো একটা বরানগরের ব্যক্তি শাখা দিয়েছে, উলুবেড়িয়ার ব্যক্তি পলা দিয়েছে, নিউ ব্যারাকপুরের ব্যক্তি নথ দিয়েছে। এগুলো সব সোনার, কিন্তু এগুলো সব সোনার। মায়ের টিপ দিয়েছে, এটাও কিন্তু সোনার। কে দিয়েছে, কি বৃত্তান্ত, কোথায় বাড়ি, কিন্তু এটা বলবো না, কারণ এই নিয়ে বহু লোকের অশান্তি হয়েছে, আমার বেদনা হয়, যন্ত্রণা হয়। সেটা কি মার কাছ থেকে পেয়ে আমি যদি বলতে চাই, আমাকে বলতে দেয় না বহু পাবলিক। মামা নাম বলবেন না, অমুক করবেন না, তমুক করবেন না। আমি কান ধরে প্রতিজ্ঞা করে বলেছি কারোর বিষয় নিয়ে আর বলবো না, কারণ আমি প্রথম প্রথম জানতাম না, আমি অনেক ডিসকাস করে ফেলেছি, আর কিন্তু করব না। আপনারা কমেন্টে লিখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। মাটির বিষয় নিয়ে 10 তারিখের মধ্যে কামরূপ কামাখ্যা থেকে মাটি আসছে, তারপরে শোধন করে দেবে, এরা পাঠিয়ে দেবে। আপনারা অনলাইনে সব নাম গোত্র পাঠাবেন, দেখবেন মাত্র এরা মূল্য রেখেছে 299 টাকা। এই মূল্যের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে। যার যার নামে তার তার শোধন করে নেবেন, দেখবেন আপনারা মারাত্মক পরিমাণে উপকৃত পাবেন। আপনারা যদি পারেন মাকে একবার দর্শন করতে আসবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।